আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. লম্বা ও ঘন চুল পাওয়ার ইচ্ছে থাকে অনেকেরই। লম্বা চুল পছন্দ করেন সকলেই, কিন্তু চুল লম্বা হয় না, চুল পড়ে যাচ্ছে। আজকাল অনেকেরই এ ধরনের অভিযোগ। অবশ্য আধুনিক জীবনযাত্রায় এত দূষণ, স্ট্রেস আর পুষ্টির অভাবের মাঝে এটাই তো স্বাভাবিক। আপনিও যদি এই সমস্যায় ভোগেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি এমন কিছু টিপস এবং এমন কিছু হেয়ার প্যাক সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব যে এই টিপসগুলো ফলো করলে এবং হেয়ার প্যাকগুলো ব্যবহার করলে আপনি এক মাসের মধ্যেই আপনার চুলকে অনেকখানি লম্বা করে ফেলতে পারবেন। অনেকেই এই ছোটোখাটো টিপসগুলো সম্পর্কে জানলেও সেগুলোকে গুরুত্ব দিতে চান না, অথচ এই ছোটোখাটো টিপসগুলো ফলো করলেই আপনিও আপনার চুলকে খুব দ্রুত সময়ের মধ্যে লম্বা আর ঘন করতে পারবেন। তাই ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বাঙালি নারীদের কাছে লম্বা চুলের আলাদা গুরুত্ব রয়েছে। নারীদের সৌন্দর্যে চুলের অবদান অনস্বীকার্য। ঘন, কালো ও লম্বা চুল অনেকেরই পছন্দ। বিজ্ঞানীদের মতে প্রতিদিন শূন্য দশমিক তিন থেকে শূন্য দশমিক পাঁচ মিলিমিটার পর্যন্ত চুল লম্বা হয়। এক থেকে দেড় সেন্টিমিটার চুল লম্বা হয় প্রতি মাসে এবং বারো থেকে পনেরো সেন্টিমিটার লম্বা হয় এক বছরে। মানবদেহে দ্বিতীয় দ্রুত লম্বা হওয়া টিস্যু হলো চুল। জন্মগতভাবে কারো কারো চুল হয় ঘন, আবার কারোর চুল হয় বেশ পাতলা। এই বংশগত কারণ পরিবর্তন করা না গেলেও কিছু উপায়ে চুলের সুস্বাস্থ্য নিশ্চিত করা যায়। এক মাসের মধ্যে ঘন ও লম্বা চুল পাওয়া কি সম্ভব? তার আগে চুল বৃদ্ধি না হওয়ার কারণগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। চুলের গ্রোথ ভালো না হওয়ার কারণ। কিছু কারণ রয়েছে যার জন্য চুলের গ্রোথ ভালো হয় না, চুলও বেশি লম্বা হয় না। এবার জেনে নেই সেই কারণগুলো। নাম্বার এক, বংশগত কারণে। নাম্বার দুই, বয়সের কারণে। নাম্বার তিন, অতিরিক্ত স্ট্রেস। নাম্বার চার, হরমোনাল চেঞ্জ। নাম্বার পাঁচ, থাইরয়েডের সমস্যা। নাম্বার ছয়, পুষ্টিহীনতা। নাম্বার সাত, অতিরিক্ত কেমিক্যাল পণ্যের ব্যবহার ইত্যাদি। এবার জেনে নেই এক মাসের মধ্যে ঘন ও লম্বা চুল পাওয়ার উপায়। নাম্বার এক, কাঁচির সাথে বন্ধুত্ব করতে হবে। চুল ছোট করতে কাঁচির প্রয়োজন হয়, কিন্তু লম্বা করতে কেন কাঁচির দরকার, এটাই ভাবছেন তো? চুল দ্রুত লম্বা করতে নিয়মিত চুল ট্রিম করার প্রয়োজন। আগা ফাটা, ভঙ্গুর ও ক্ষতিগ্রস্ত চুলের অংশ কেটে ফেলতে হবে।
নাম্বার দুই, কন্ডিশনারের ব্যবহার। অনেকে মনে করেন চুলে যত বেশিক্ষণ কন্ডিশনার রাখা যাবে চুল তত বেশি সিল্কি হবে। এটি সম্পূর্ণ ভুল ধারণা। আবার অনেকে মনে করেন যে কন্ডিশনার শুধু রুক্ষ শুষ্ক চুলের জন্য। এটিও সঠিক নয়। সব ধরনের চুলের জন্য কন্ডিশনার ব্যবহার প্রয়োজন। শ্যাম্পু করার পর চুলে অবশ্যই কন্ডিশনার ব্যবহার করুন। তিন থেকে পাঁচ মিনিটের বেশি সময় চুলে কন্ডিশনার রাখবেন না। অবশ্যই চুলের ধরন ও চাহিদা বুঝে সঠিক প্রোডাক্টে সিলেক্ট করুন। নাম্বার তিন, প্রাকৃতিক উপাদানের ব্যবহার। কিছু প্রাকৃতিক উপাদান সরাসরি মাথার তালুতে ব্যবহার করুন, যেমন অ্যালোভেরা, হেনা, আমলকি, শিকাকাই, অ্যাপেল সিডার ভিনেগার এবং নারকেলের দুধ চুলের যত্নে অতুলনীয়। এগুলো স্ক্যাল্পে পুষ্টি যোগায়, সেই সাথে চুল পড়া রোধ করবে। তার পাশাপাশি চুল দ্রুত লম্বা করতেও সাহায্য করবে। নাম্বার চার, নিয়মিত হেয়ার মাসাজ। চুলে তেল দেওয়াতে অনেকেরই অনীহা থাকে। চুলের গ্রোথের জন্য হেয়ার রুটে প্রয়োজনীয় নিউট্রিয়েন্ট প্রোভাইড করে তেল। কুসুম গরম তেল মাথার তালুতে মাসাজ করুন। এটি মাথার ত্বকের রক্তপ্রবাহ বৃদ্ধি করবে। এছাড়া তেল মালিশ চুল দ্রুত লম্বা করতে সাহায্য করে, কেননা এটি হেয়ার ফলিকলকে উদ্দীপিত করে। তেল মাসাজ চুলের গোড়া মজবুত করার পাশাপাশি চুলকে কোমল রাখে। সপ্তাহে দুই বা তিন দিন খাঁটি নারকেল তেল ও কয়েক ফোঁটা ক্যাস্টর অয়েল মিক্স করে ব্যবহার করুন। নাম্বার পাঁচ, বালিশের কভার পরিবর্তন। চুল দ্রুত লম্বা করতে চাইলে আজই বালিশের কভার পরিবর্তন করুন। সুতির কভারের পরিবর্তে সিল্ক, সাটিন কাপড়ের কভার বালিশে ব্যবহার করুন। সিল্ক কাপড় সুতির কাপড়ের তুলনায় বেশি নরম হয়। সুতির কভারে চুল বেশি ঘর্ষণপ্রাপ্ত হয়, যা চুলের গোড়া নরম করে চুল পড়া বাড়িয়ে দেয়। সিল্কের কাপড়ের ক্ষেত্রে এটি হয় না। নাম্বার ছয়, চুলকে নিঃশ্বাস নেওয়ার সুযোগ দিন। সবসময় চুল টাইট করে পনিটেইল করা থেকে বিরত থাকুন। এটি আপনার চুলকে দুর্বল করে দেয়। ভেজা চুল বাঁধা থেকেও বিরত থাকুন। এতে চুল খুব দ্রুত মাইক্রোবিয়াল ইনফেকশন দ্বারা আক্রান্ত হয়। রোদে যাওয়ার সময় চুল ঢেকে বের হন। সূর্যের ক্ষতিকর রশ্মি খুব সহজে চুলের ক্ষতি করে থাকে। নাম্বার সাত, অ্যালোভেরা হেয়ার প্যাক বানিয়ে নিন। দ্রুত চুল বৃদ্ধির জন্য সপ্তাহে এক বা দুই দিন হেয়ার প্যাক ব্যবহার করুন। কয়েক চামচ অলিভ অয়েলের সাথে অ্যালোভেরা জেল মিক্স করে নিন। এটি চুলে ও স্ক্যাল্পে সরাসরি ব্যবহার করুন। পনেরো থেকে বিশ মিনিট পর শ্যাম্পু করুন। অ্যালোভেরা চুল দ্রুত লম্বা করতে বেশ কার্যকর। এতে প্রোটিওলাইটিক এনজাইম রয়েছে, যা চুল লম্বা করতে সাহায্য করবে। আর অলিভ অয়েলে আছে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট সহ গুরুত্বপূর্ণ অনেক নিউট্রিয়েন্ট।
এবার কয়েকটি টিপস সম্পর্কে জেনে নেওয়া যাক। নাম্বার এক, দরকার ছাড়া হেয়ার ড্রায়ার ব্যবহার করা বন্ধ করুন। হিট লাগানোর আগে চুলে হিট প্রোটেক্টর অ্যাপ্লাই করুন। নাম্বার দুই, ভেজা চুল টাওয়াল দিয়ে পেঁচানো থেকে বিরত থাকুন। নাম্বার তিন, প্রতিদিনের খাবারে বায়োটিন এবং ভিটামিন এইচ সমৃদ্ধ খাবার রাখুন। দুধ, ডিম, পনির, বাদাম, মাছ, বাঁধাকপি এবং অ্যাভোকাডো নিয়মিত খান। নাম্বার চার, হার্শ কেমিক্যালযুক্ত শ্যাম্পু ইউজ করা থেকে বিরত থাকুন। নিয়মিত চুলের যত্ন ও পুষ্টিকর ডায়েট পারে চুল দ্রুত লম্বা করতে। মাত্র এক মাসেই চুলে দেখতে পাবেন ভিজিবল চেঞ্জ। তবে এর জন্য ধৈর্যের প্রয়োজন রয়েছে। ধৈর্য ধরে আজকের নিয়মগুলো মেনে চলুন, চুল দ্রুত লম্বা হবে। এবার কয়েকটি হেয়ার মাস্ক এবং হেয়ার প্যাক সম্পর্কে আলোচনা করা যাক। নাম্বার এক, পেঁয়াজের রস চুলের জন্য খুবই উপকারী একটি উপাদান। এতে থাকা পুষ্টিগুণ চুল ঘন ও লম্বা করতে সাহায্য করে। নারকেল তেল, লেবুর রস ও পেঁয়াজের রস একসঙ্গে মিশিয়ে চুলে ব্যবহার করুন। শুকিয়ে গেলে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। এটি আপনার চুলকে দ্রুত লম্বা এবং ঘন করতে সাহায্য করবে। নাম্বার দুই, চালের পানিও চুলের যত্নে দারুণ কার্যকর। সারা রাত ভেজানো চালের পানি একটি স্প্রে বোতলে ঢেলে পুরো চুলে ব্যবহার করুন। নিয়মিত এটি ব্যবহার করলেই আপনি পাবেন ঘন ও লম্বা চুল। নাম্বার তিন, চুলের স্বাস্থ্য ভালো রাখতে ও নতুন চুল গজাতে ডিমের মাস্কের জুড়ি মেলা ভার। ঘরেই সপ্তাহে অন্তত একবার চুলে ব্যবহার করুন ডিমের মাস্ক। নাম্বার চার, ক্যাস্টর অয়েলও চুলের জন্য অনেক উপকারী। বিশেষ করে নতুন চুল গজাতে এই তেল দুর্দান্ত কাজ করে। মাথার ত্বকে আলতো হাতে ব্যবহার করুন এই তেল। নাম্বার পাঁচ, মেথি চুল আরও ঘন ও উজ্জ্বল করে। আট থেকে দশ ঘন্টা মেথি ভিজিয়ে রেখে তা ব্লেন্ড করে ঘন পেস্ট তৈরি করে চুলে ব্যবহার করুন। নাম্বার ছয়, সালফেট মুক্ত শ্যাম্পু দিয়ে সপ্তাহে দুই থেকে তিনবার চুল ধুয়ে ফেলুন। এতে চুল ভালো থাকবে। কেমিক্যালযুক্ত শ্যাম্পু ব্যবহারের কারণেও অনেক সময় চুল পড়ার সমস্যা বেড়ে যায়। নাম্বার সাত, চুল ঘন করতে চাইলে সঠিক খাদ্যাভ্যাসও জরুরি। এজন্য পাতে রাখুন protein, fatty acid, omega three fatty acid ও আয়রনযুক্ত খাবার। নাম্বার আট, চুলে অত্যাধিক তাপ ব্যবহার করা বন্ধ করুন। এতে চুলের স্বাভাবিক বৃদ্ধি বাধাপ্রাপ্ত হয়। নাম্বার নয়, নিয়মিত চুল আঁচড়াতে হবে, তাহলে চুলের ফলিকলগুলো আরও সক্রিয় হয়ে চুল দ্রুত ঘন ও লম্বা করবে। নাম্বার দশ, ক্যাস্টর অয়েলের পাশাপাশি চুলে নিয়মিত ব্যবহার করুন জলপাই তেল। এই তেলে থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা চুলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হালকা গরম করে এই তেল মাথার ত্বকে মালিশ করুন। আজকের ভিডিওতে বলা টিপসগুলো ফলো করলে আশা করছি এক মাসের মধ্যেই আপনি আপনার চুলে দারুণ পরিবর্তন দেখতে পারবেন।
আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে Shama's Health Care Tips সাথেই থাকবেন। আর এর পরের ভিডিও কি দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।